Assalamualaikum everyone. আজকে চলে যাব একটা নতুন প্লেসে যেখানে আপনারা খুব কম প্রাইসে জুতা পেয়ে যাচ্ছেন অ্যান্ড জুতাগুলোর হাইয়েস্ট প্রাইস শুনলে আপনারা খুবই অবাক হবেন। মাত্র ৳৪০০ করে এই জায়গায় হচ্ছে আপনারা যে কোনো জুতা পেয়ে যাবেন। অ্যান্ড ৳৪০০ র নিচে অবশ্যই পাবেন, বাট ৳৪০০ র উপরে যাবেন না। এখানে সবগুলো জুতোই মাত্র ৳৪০০ করে। আমি কিন্তু লোকেশন দেখিয়ে দিব, একেবারে এক্সাক্ট লোকেশনটা আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দিব আপনাদের জন্য, যাতে ইজি হয়। আপনারা ডিরেক্টলি লোকেশন দেখে বুঝে এসে পড়তে পারবেন। আজকে আমরা এসেছি বিমানবন্দর এরিয়াতে, বিমানবন্দর রেল স্টেশনের ঠিক সামনেই, যেখানে হচ্ছে আপনারা অ্যাডভান্স টিকিট বুক করতে পারেন। ঠিক ওই প্লেসটার আশেপাশেই হচ্ছে মামারা বসে থাকে। অ্যান্ড এখানে কিন্তু ভালোই সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। অ্যান্ড মোটামুটি বলা যায় যে স্নিকার্সের জগতে যেই এখন যেগুলা চলছে আর কি, মোটামুটি সব জায়গায় যেগুলা পাওয়া যায় সেগুলো এখানেও পাচ্ছেন। কিন্তু হ্যাঁ, যেহেতু প্রাইসটা হচ্ছে হাইয়েস্ট প্রাইসই হচ্ছে ৳৪০০, সেহেতু বুঝতেই পারছেন কোয়ালিটিটাও কিন্তু এরকম প্রাইস রেঞ্জেরই হবে। বাট আপনারা যারা হচ্ছে একটু রাফ ইউজ করতে চাচ্ছেন বা আপনারা চাচ্ছেন হচ্ছে আপনাদের বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে আপনারা এক একটা জুতা রাখতে চাচ্ছেন, যেগুলো হয়তোবা আপনারা রেগুলার পরবেন না, জাস্ট যখন সেই ড্রেসটা পরবেন ওই ড্রেসটার সাথে ম্যাচিং করে পরবেন, কিংবা আপনারা চাচ্ছেন আপনাদের খুব সুন্দর হচ্ছে কিছু ইউনিক ডিজাইনের বা বিভিন্ন ডিফারেন্ট ডিজাইনের হচ্ছে স্নিকার্সের একটা কালেকশন থাকুক। অনেকে আছে জুতার কালেকশন করতে হচ্ছে পছন্দ করে, তারা চাইলে কিন্তু এখান থেকে পারচেজ করতে পারেন। বাট আমি বলবো যদি আপনারা কমফোর্ট খুঁজেন তাহলে একটু সমস্যা হয়ে যাবে এখানে, কারণ এখানের জুতাগুলো যেহেতু ৳৪০০ র মধ্যে অবশ্যই এটার ফ্যাব্রিক্স বা এটার সফটনেস যে বিষয়টা আছে সেটা হচ্ছে পাবেন না। আপনার এখানে প্রাইস রেঞ্জ অনুযায়ী এক্সপেকটেশনটা রাখবেন। বাট এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন। এই যে এখন যে জুতাগুলো দেখছেন এগুলা কিন্তু এই যে হালকা একটু গোল্ডেন রিবডের মধ্যে বা স্ট্রাইপের মধ্যে, এগুলো কিন্তু এখন মোটামুটি বলা যায় ট্রেন্ডিং একটা কালেকশন চলছে। আমি এটা মোটামুটি সব জায়গায় দেখছি। আপনারা যদি আপনার প্রিভিয়াস ভিডিওগুলো চেক করেন, খিলগাঁয়ের ভিডিও বলেন, গুলশানের ভিডিও বলেন, বা যেখানে জুতার ভিডিও বলেন না কেন, মোটামুটি সব জায়গায় কিন্তু এই কালেকশনটা আছে। তো এখানে কিন্তু আপনারা ট্রেন্ডিং কালেকশনগুলো পেয়ে যাবেন ইজিলি অ্যান্ড সব ডিজাইনের পেয়ে যাবেন। যেমন এখানে একটা হোয়াইট পুমা কালেকশন দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু মোটামুটি খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন। এগুলো সবই পেয়ে যাবেন, কিন্তু যেটা মেইন কথা সেটা হচ্ছে প্রাইস অনুযায়ী কোয়ালিটি। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে বলেন যে পার জুতা মানে প্রত্যেকটা জুতা ধরে ধরে দাম বলা। আসলে যেহেতু এগুলো রাস্তার পাশের জুতা, আমি যদি বলি যে হ্যাঁ আপনারা এটা ৳৪০০ র জিনিস, আপনারা যদি দামাদামি করেন আমি ৳২০০ কিনেছি, আপনারা হয়তো আমার মতো দামাদামি নাও করতে পারেন। আপনারা হয়তো বা দামাদামি করে এটা আরও কমায় নিতে পারেন, বা হয়তো আপনাদের দামাদামির স্কিল যদি একটু কম হয়, বার্গেনিং স্কিল যদি কম হয়, হয়তো বা এটা আপনারা ৩৫০-তে নিতে পারবেন, কারো বার্গেনিং স্কিল অনুযায়ী ৩০০-তে নিতে পারবে। তো এই জন্য আসলে রাস্তার পাশে যে জুতাগুলা থাকে বা যে কোনো প্রোডাক্টই হোক না কেন, একটা ফিক্সড প্রাইস আসলে বলা খুবই টাফ। এই জন্য আমি জুতার ক্ষেত্রে বা যে কোনো বার্গেনিং প্রোডাক্টের ক্ষেত্রে আমি ফিক্সড প্রাইসটা খুব কম বলি। যদি আপনার স্টলের যে লোকগুলো আছে তারা যদি ফিক্সড প্রাইস বলে আমি সেগুলো মেনশন করি। যেমন এখানে হাইয়েস্ট ফিক্সড প্রাইস হচ্ছে 400। আপনাদের কাছে দাম বেশি চাইতেই পারে, কিন্তু এখানে হাইয়েস্ট প্রাইসটাই হচ্ছে 400। অ্যান্ড তারা কিন্তু মাইকিং করে বলতে থাকে যে 400 টাকা 400 টাকা করে হচ্ছে ডাক দিতে থাকে। বাট তার মানে এই না যে আপনাকে 400 দিয়েই কিনতে হবে। আপনি কিন্তু অবশ্যই এটা দামাদামি করে প্রাইস কমাতে পারবেন। এখন কতটুকু কমাতে পারবেন সেটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করছে। তো চলেন আমরা ঘুরে ঘুরে বাকি ডিজাইনগুলো দেখে নিই। এখানে মোটামুটি আমি কিন্তু খুব ভালো পরিমাণে ডিজাইন চোখে পড়ছে আমার। যারা হচ্ছে আপনারা চাচ্ছেন আসলেই যে খুব বেশি কালেকশন রাখতে চাচ্ছেন, খুব ভ্যারাইটিস অফ ডিজাইন রাখতে চাচ্ছেন, আপনারা কিন্তু মাস্ট এখানে ভিজিট করবেন। যারা হচ্ছে এয়ারপোর্টের এরিয়াটাতে আসেন বা বিমানবন্দরের যে রেল স্টেশন এরিয়াটা আছে সেখানে আসেন, তারা কিন্তু আসলে একটু ঢু মেরে যেতেই পারেন। বাট হ্যাঁ, কোয়ালিটি আমি আবার একটু বলবো অতটাও খারাপ না। আপনারা যারা হচ্ছে এরকম স্ট্রিট সাইডে যে জুতাগুলো থাকে সেগুলো পরে অভ্যস্ত, আশা করি তাদের জন্য আর কি সমস্যা হবে না। যেমন আমি, আমার আসলে এগুলাতে অত একটা সমস্যা হয় না, আমি পরতে পারি। কারণ হচ্ছে দেখা যায় যে আমার বিভিন্ন আউটফিট যখন আমি ক্যারি করি, এক একটার সাথে এক একটা জুতা যায়, এক একটার সাথে এক একটা জুতার কালার কম্বিনেশন যায়। সব Sneakers সব আউটফিটের সাথে যায় না, যে কারণে হচ্ছে অনেকগুলো Sneakers আমার রাখা লাগে। সেক্ষেত্রে আর কি আমি এই প্রাইস রেঞ্জটাই আর কি অ্যাফোর্ড করতে পারবো। 400, 600 বা 800 টাকার যে স্নিকার্সগুলো ওগুলো ইউজুয়ালি আমি কালেক্ট করে থাকি। অ্যান্ড বেসিক্যালি হচ্ছে যারা Sneakers কালেকশন করতে পছন্দ করি, আমার মনে হয় এখানে আমরা আসলে ভালো হবে। অ্যান্ড বাই the way এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর শু আছে। যে কালো একটা জুতা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটা লোটো ডিজাইনের আর কি জুতাটা এরকম। আমি লোটোতে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেছিলাম বড়দের। এখানে ছোটদেরও সেম Sneakers কালেকশন আছে, বাচ্চাদের হাই Sneakers, হাই নেক যেগুলোকে বলে ওগুলো আছে। অ্যান্ড মোটামুটি বাচ্চাদের জুতার কোয়ালিটিটা অনেকটাই ভালো বড়দের তুলনায়, কারণ যেহেতু এখানে ফ্যাব্রিক কম ইউজ হয়েছে সে অনুযায়ী আর কি এটা অনেক একটু ভালো কোয়ালিটি রেখেছে। আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। বাচ্চাদের জুতা কিন্তু 400 টাকা করে না, বাচ্চাদের জুতাটা আপনারা দামাদামি করে আশা করি 200-র মধ্যে হচ্ছে কালেক্ট করতে পারবেন। যেহেতু আমার ছেলে বাচ্চা নেই, আসলে আমি ওইখানে তখন আমার জন্য কোনোটা নিতে পারিনি। বাট বড় স্নিকার্সের মধ্যে আমি কয়েকটা দেখেছি, আপনারা ইজিলি সেখান থেকে 350-তে বা 300 থেকে 350-র মধ্যে যে কোনো Sneakers হচ্ছে কালেক্ট করতে পারবেন। কিন্তু অবশ্যই দামাদামি করতে হবে, এটা একটা মানে ম্যান্ডেটরি একটা লাইন যেটা আমি সব ভিডিওতে বলি। যেহেতু আমরা হোলসেল এরিয়াটা নিয়ে ভিডিও করছি বা হচ্ছে রাস্তার পাশে যে দোকান সেটা নিয়ে ভিডিও করছি, তো অবশ্যই এইসব এরিয়া থেকে যখন শপিং করবেন, স্ট্রিট সাইড থেকে যখন শপিং করবেন, তখন সবসময় চেষ্টা করবেন বার্গেইন করার। তারা তো অবশ্যই দাম চাবে। অনেক দোকানে দেখবেন জুতার দোকানে গেলে 1600, 1800, 2200, 2600 জুতার দাম চেয়ে থাকে। অ্যাজ ইউজুয়াল তারা বলবে যে আমরা শোরুমের কোয়ালিটি দিচ্ছি, এক্সেট্রা এক্সেট্রা। বাট আমাদের যেটা কাজ, আমরা চাইবই দামাদামি করে কম প্রাইসের মধ্যে নিয়ে আসতে। তো চলেন, দেখতে দেখতে কিন্তু অনেকটা ভিডিও শেষে এসে পড়েছি। আমি কিন্তু লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এখানে যে ফুট ওভার ব্রিজ আছে বিমানবন্দর রেল স্টেশনের পাশে, ফুট ওভার ব্রিজের ঠিক আশেপাশে হচ্ছে তারা বসেছে, আপনি ব্রিজটার এখানে গেলেই দেখতে পারবেন। আমি তারপরও লোকেশনটা দেখিয়ে দিব। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কনভার্স শু দেখতে পারছেন, খুব সুন্দর স্নিকার্সের কালেকশন দেখতে পারছেন। অ্যান্ড আমি লোকেশনটা এক্স্যাক্টলি দেখিয়ে দিচ্ছি। এই লোকেশনে আসলেই আপনারা তাদেরকে পেয়ে যাবেন। তারা কিন্তু মাইকিং করে আপনাদেরকে ডাক দিবে, আপনাদের খোঁজা লাগবে না যে আসলে জুতাগুলো কোন দিকে। তারা সবাই চিল্লায় চিল্লায় ডাকতেই থাকে যে মামা 400 টাকা, 400 টাকা জুতা নিয়ে যান, অ্যাজ ইউজুয়াল আমরা যেটা জানি। তো যাই হোক, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।